কি গরম। মা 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 মা, তোমাকে একটা কথা বলবো? হ্যাঁ বল, কি হয়েছে? আমি যেন বাবার পকেট থেকে 100 টাকা পেয়েছি। কি, তুই তোর বাবার পকেট থেকে টাকা চুরি করেছিস? দাঁড়া। না আমার শোনো শোনো, আমার কথা শোনো, আমি বাবার পকেট থেকে টাকা চুরি করিনি, শোনো আমার কথা। কি শুনবো? কি বলেছি না তুই তোর বাবার পকেট থেকে টাকা চুরি করবি না, তুই তোর বাবার পকেট থেকে আবার টাকা চুরি করেছিস? দাঁড়া, তোর বাবা আসুক, আজকে আমি বলছি যে তোর বাবার পকেট থেকে টাকা চুরি করা।
মা, বাবাকে বলো না আমি আর টাকা চুরি করবো না, আমি আর টাকা চুরি করবো না। আমি কান ধরছি, তুমি বাবাকে বলো না আমি আর টাকা চুরি করবো না।
ঠিক আছে, বলবো না, যে টাকাটা নিয়েছিস টাকাটা দে আমাকে।
ঠিক আছে ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, তুমি বাবাকে বলো না, বলো না, আমি কান ধরছি, তুমি বাবাকে তো কান উঠবস করছি, তুমি বাবাকে বলো না।
এই নাও, এই নাও, টাকা নাও, টাকা নাও। ফাজিমি 100 টাকা নোট বাবার পকেট থেকে চুরি করেছে, যা এখান থেকে যা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
বাবা, 100 টাকার নোট, আমি এই নোটটা দিয়ে আমার গলার, না না গলার সেট তো হবে না, একটা চেনই হবে, চেন কিনবো। সামনে পুজো আসছে, আস্তে আস্তে সব কিছু গুছাতে হবে। যাই 100 টাকা রেখে দিই গিয়ে, বিকালে গিয়ে বাজার থেকে গিয়ে টুক করে একটা চেন কিনে আনবো। যাই।